Himachal Pradesh এও মেঘভাঙা বৃষ্টি, ধস নেমেছে বিভিন্ন জায়গায়। হিমাচল প্রদেশের প্রশাসন সূত্রে খবর, টানা বৃষ্টিতে প্রায় 1800টি বাড়ি ভেঙে পড়ে। হিমাচল জুড়ে মেঘভাঙা বৃষ্টি হয়েছে এবং বহু জায়গায় হড়পা বান ও ধস নেমেছে। ইতিমধ্যেই উদ্ধারে নেমেছে ইন্দো টিবেটান পুলিশের 17 নম্বর ব্যাটালিয়ন। বুধবার ধসের কারণে সিমলার হাইওয়েও বন্ধ। এছাড়াও হিমাচল প্রদেশে বন্ধ 600রও বেশি গুরুত্বপূর্ণ রাস্তা। টানা বৃষ্টিতে স্তব্ধ সিমলা হাইওয়ে, চণ্ডীগড় মান্ডি জাতীয় সড়ক, ওল্ড হিন্দিস্তান তিব্বত রোড বন্ধ। এছাড়াও মান্ডি বরমপুর জাতীয় সড়ক ও অট সাইঞ্চ জাতীয় সড়কও বন্ধ। জুন মাসে হড়পা বানে প্রভাবিত হয়েছিল হিমাচলের মান্ডি জেলা। মাস দুয়েকের মধ্যে ফের বিপর্যয়ে মান্ডি জেলার 375-এর বেশি রাস্তা বন্ধ রাখা হয়েছে। অন্যদিকে কুলু জেলায় বন্ধ রয়েছে 100-রও কাছাকাছি রাস্তা। টানা বৃষ্টিতে বিপর্যস্ত হিমাচল প্রদেশ, ব্যাহত জনজীবন। সিমলা, চোপাল, কুমাপসাইন সহ বেশ কয়েকটি জেলায় অঙ্গনবাড়ি কেন্দ্র, স্কুল, কলেজ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে। হিমাচল জুড়ে জারি করা হয়েছে বিপর্যয় মোকাবিলা আইন। শিশু ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে সমস্ত ব্যবস্থা করেছে হিমাচল সরকার।
नुकसान जितना ज़्यादा जो जान माल का हो रहा है वो नदी किनारे या नालों के किनारे जो हमने बहुत ज़्यादा आबादी को वहाँ शिफ्ट किया है, नए कंस्ट्रक्शन सारे वहाँ हुआ है, उनमें ज़्यादा नुकसान हो रहा है, तो उसके ऊपर हमें विचार करने की जरूरत है।
বিপর্যয়ের জেরে বন্ধ রাখা হয়েছে কিন্নর কৈলাস যাত্রা। 15ই অগস্ট থেকে এই যাত্রা শুরু হওয়ার কথা ছিল। হিমাচল প্রদেশের প্রশাসন সূত্রে খবর, পুণ্যার্থীদের যাত্রাপথ টানা বৃষ্টিতে বিপর্যস্ত। একাধিক জায়গায় ধস নেমেছে, বহু জায়গায় রাস্তা ভেসেও গিয়েছে। পুণ্যার্থীদের নিরাপত্তার স্বার্থে আপাতত কিন্নর কৈলাস যাত্রা স্থগিত রাখা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী হিমাচল প্রদেশ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিমলা, বিলাসপুর, মান্ডি সহ বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে চম্বা, কাংড়া, হামিরপুর সহ বেশ কয়েকটি জেলায় মাঝারি বৃষ্টির পূর্বাভাসও রয়েছে।
ओवरऑल अगस्त के महीने में तो सामान्य से अधिक बारिश चल रही है पूरे प्रदेश में, काफ़ी अधिक चल रही है एज ऑन डेट। और सीजन की बात करें 1 जून से लेकर 6 अगस्त तक तो पूरे प्रदेश में सामान्य से 18% अधिक बारिश दर्ज की गई है। इसमें केवल एक ही डिस्ट्रिक्ट है लाहौल स्पीति जहाँ सामान्य से कम बारिश है, बाकी डिस्ट्रिक्टों में या तो सामान्य या सामान्य से काफ़ी अधिक बारिश दर्ज की जा चुकी है।
টানা বৃষ্টির জেরে হিমাচল প্রদেশে পানীয় জলের সংকট দেখা দিয়েছে। একাধিক জেলায় পানীয় জল সরবরাহ বন্ধ করা হয়েছে। প্রশাসন সূত্রে খবর, বেশ কয়েকদিন পানীয় জল সরবরাহ ব্যাহত হবে। তবে প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Bureau report, NKTV Bangla.